প্রতি বছর দক্ষিণ দিনাজপুর জেলায় নাটকের বিস্তার লাভ করানোর উদ্দেশ্যে দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ সরকারের দ্বারা নির্মিত নাট্য উৎকর্ষ কেন্দ্রে নাট্যপার্বণ নামে একটি নাট্য উৎসবের আয়োজন করা হয়ে থাকে, যেখানে জেলার বিভিন্ন প্রান্তের নাট্য দলগুলি তাদের নতুন প্রযোজনা দর্শকদের সামনে তুলে ধরেন। এবছরও ডিসেম্বর মাসের ছাব্বিশ থেকে তিরিশ তারিখ পর্যন্ত জেলা প্রশাসনের পক্ষ থেকে নাট্যপার্বণ নাট্য উৎসবের আয়োজন করা হবে।
তার সাউন্ডটা কে নিচ্ছে?
আসবে, আসবে।
চলো।
শুরু করবে?
নমস্কার সবাইকে। আমাদের আমন্ত্রণ নিয়ে এই প্রেস কনফারেন্সে এসেছেন। তোমার সাথে আমাদের মাননীয় শ্রী অম্বরীশ সরকার মহাশয় আছেন, সহকারী সভাধিপতি, দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদ। আহ, শুভজিৎ মণ্ডল আছেন, এডিএম, যিনি কালচারাল ম্যাটার্স দেখেন, এবং অন্যান্য অফিসাররা এবং যারা আছে। আহ, খুব আনন্দের সাথে আপনাদের সাথে শেয়ার করছি। আহ, আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে জেনে গেছেন, ছাব্বিশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত, ডিসেম্বর মাসে ছাব্বিশ তারিখ থেকে তিরিশ পর্যন্ত আহ, নাট্যপার্বণ, এটা আমাদের বিগত দু বছরে খুব ভালোভাবে আপনাদের সকলের সহযোগিতায় আমরা যে নাটকের আহ, উৎসব, দক্ষিণ দিনাজপুর জেলার নাটকের উৎসব আমরা আহ, করে এসেছি, তার তৃতীয় পর্ব শুরু করছি। এই তৃতীয় পর্ব এবার একটু রিব্র্যান্ডিং করে আমরা বাংলার নাট্য পার্বণ হিসাবে আহ, এবার থেকে আহ, মানে ওই নামে জানা যাবে। এবার আমাদের বাংলার নাট্য পার্বণ ছাব্বিশ তারিখে উদ্বোধনী অনুষ্ঠান এখানে এই মঞ্চে হবে। এই জেলার কুড়িটি নাটক আহ, নাটকের দলগুলি তার নাটকের পারফরমেন্স, যেমন আগের বছর, বিগত দু বছরে যেভাবে হয়েছে, তিনটে ফরম্যাট, ইন্টিমেট থিয়েটার যেটা ব্ল্যাক বক্সে হয় এবং ওপেনের এই মঞ্চে ওপেনের ফরম্যাটের পারফরমেন্সগুলো হবে এবং আমাদের আহ, রঙ্গমঞ্চ যেটা প্রসিনিয়াম ফরম্যাটে, এই তিনটে ফরম্যাট মিলিয়ে এখানে ইয়ে হবে। এবং তিরিশ তারিখে আহ, সমাপ্তি অনুষ্ঠান, এটা ক্লোজিং সেরেমনি রবীন্দ্র ভবনে হবে। রবীন্দ্র ভবনে সেমিনার আয়োজন করা হয়েছে এবং নাটকের গানের একটা পারফরমেন্স হবে, যে নাটকের বিভিন্ন যে বিখ্যাত যে গানগুলি আছে সেগুলো মিলিয়ে একটা পারফরমেন্স হবে, সেটা বোলপুরের একটা দল করবে। এবং ব্রেন বলে, ব্রেন নামে যে নাটক আছে সেটা আহ, দেবেশ চট্টোপাধ্যায়ের নাটক, সেটা তিরিশ তারিখে রবীন্দ্র ভবনে হবে। ওটা দিয়ে আমরা প্রোগ্রাম শেষ করব। এবং এই বছর আহ, আমরা ওভারঅল যেভাবে যে থিমের উপরে কাজ করছি, আমাদের গ্রাম বাংলার যে নবান্ন থিমের উপরে ওভারঅল আমাদের অ্যারেঞ্জমেন্টস, যেটা ভেন্যু থেকে শুরু করে সবকটা ওই থিমের উপরে সাজানোর চেষ্টা করছে। আশা করছি তৃতীয় পর্ব বিগত দু বছরে যে সাকসেস আমাদেরকে যে ইন্ধন দিয়েছে, যে যেভাবে উৎসাহিত করেছে, এবারের নাট্যপার্বণ আরো ভালোভাবে আমাদের দক্ষিণ দিনাজপুরে যে নাট্যপ্রেমী মানুষের জন্য এই উপহারটা আমরা দিতে পারবো। আর এটার এই এই উৎসবের প্রচার মানে আরো বেশি করে মানুষের মধ্যে পৌঁছাবার জন্য আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। আমি অম্বরীশ বাবুকে বলবো কিছু।
স্যার, আমরা যে বিভিন্ন প্রচার দেখছি।
না, উনি উনি একটু।